নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা আজ আলোচনা করব থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা সম্পর্কে। থার্টি ফার্স্ট নাইট হলো ইংরেজি বছরের পালা বদল। একটি বছর শেষ হয়ে আরেকটি বছর শুরু হয়। এই শেষ হওয়া এবং শুরু হওয়ার মুহূর্তকে যে খুশি উদযাপন করা হয়, যে আনন্দ উল্লাস করা হয়, সেটিকে থার্টি ফার্স্ট নাইট বলে। এই থার্টি ফার্স্ট নাইট এটা কখন থেকে শুরু হয় এ সম্পর্কে জানা যায়, খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে সর্বপ্রথম থার্টি ফার্স্ট নাইট নামে একটি ধর্মীয় উৎসব খ্রিস্টানদের মধ্যে শুরু হয়। আর এটির কারণ হলো খ্রিস্টানদের রোমানদের একটি দেবতা আছে, সেই দেবতার নাম হলো জানুস দেবতা। তাদের বিশ্বাস অনুযায়ী জানুস দেবতাকে বলা হয় গড অফ ডোরস, অর্থাৎ কোনো কিছু শুরু বা শেষ করার দরজা। তো খ্রিস্টানরা মনে করে এই দেবতার বছরের শেষ প্রান্তে তার পূজা আর্চনা করলে, তার উপাসনা করলে এই দেবতা খুশি হয়ে তাদের পিছনের এক বছরের সকল পাপ মোচন করে দেয় এবং বছরের শুরুতে এই দেবতার যদি পূজা অর্চনা করা হয় তাহলে এক বছরের ভবিষ্যৎ সামনের এক বছরের সকল কল্যাণ দান করে এই দেবতা। এই বিশ্বাস অনুযায়ী খ্রিস্টানদের সেই জানুস দেবতার যে মূর্তি তারা আকৃতি দিয়েছে, সেই মূর্তির দুইটি দুইটি মুখ, আমাদের যেমন সামনের পাশে মুখ থাকে, পিছনের পাশে মাথা মুখ নাই, তো ওই দেবতার পিছনের দিকেও মুখ, সামনের দিকেও মুখ, পিছনের দিকেও মুখ। তো খ্রিস্টানরা এই একত্রিশে ডিসেম্বরের শেষ মুহূর্তে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের রাত্রে তারা ওই পিছনের দেবতার, জানুস দেবতার পিছনের মুখের দিকে তার পূজা করে, তার উপাসনা করে, তার সামনে ওই মুখের সামনে গান বাজনা ইত্যাদি তাদের ধর্ম অনুযায়ী খুশি উদযাপন করে এবং তারা মনে করে এর দ্বারা তাদের পিছনের একটি বছর সব পাপ মোচন হয়ে যাবে। এবং রাত বারোটার পর যখন জানুয়ারি মাসের শুরু শুরু হয়, সেই মুহূর্তে তারা ওই সামনের মুখের কাছে এসে তারা পূজা করে, উপাসনা করে, গান বাজনা ইত্যাদি খুশি আমোদ প্রমোদ করে এবং হ্যাপি নিউ ইয়ার বলে তারা খুশি উদযাপন করতে থাকে। তো এবং তারা মনে করে এর দ্বারা সামনের একটি বছরের সকল কল্যাণ এই দেবতা তাদেরকে দান করবে। এর থেকেই এই থার্টি ফার্স্ট নাইট এভাবেই খ্রিস্টানদের ভিতরে প্রচলন শুরু হয়, উদযাপন করা শুরু হয় এটা ধর্মীয়ভাবে। এরপরে ব্যাপক আস্তে আস্তে ব্যাপক রূপ ধারণ করে গির্জা গির্জা থেকে বের হয়ে এটা তাদের সর্বত্র এই অনুষ্ঠানটা চলতে থাকে খ্রিস্টানদের। সুতরাং এর থেকে জানা গেল যে এটি পরিপূর্ণ একটি খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। সুতরাং এখানে মুসলমানরা অংশগ্রহণ করতে পারবে কিনা, মুসলমানরা আতশবাজি ইত্যাদি করতে পারবে কিনা, খুশি উদযাপন করতে পারবে কিনা, এ সম্পর্কে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদেরকে নির্দেশনা দেয়। আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নম্বর হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যেই গোত্র যেই গোষ্ঠীর আচার কৃষ্টি কালচার উৎসব গ্রহণ করবে, বেশভূষা গ্রহণ করবে, তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং আমরা যদি মুসলমান হয়েও তাদের এই খ্রিস্টানদের এই উৎসব পালন করি, তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী আমরা খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা আল্লাহর নবীর সুপারিশ পাবো না কিয়ামতের দিন। অতএব আমাদের এর থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এছাড়া আল্লাহ নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আস-সুনানুল কুবরা লিল বাইহাকি এই কিতাবের আঠারো হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস, তিনি বলেন, ইজতানিবু আদা আল্লাহি ফি ঈদিহিম, তোমরা আল্লাহর দুশমনদের উৎসব আনন্দের থেকে তোমরা বিরত থাকো, নিজেদেরকে পরহেজ রাখো। এবং আস-সুনানুল কুবরা লিল বাইহাকি কিতাবের আঠারো হাজার আটশত একষট্টি নম্বর হাদিসে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি ঈদিহিম ফাইন্না ফাইন্না সাখতাতা তানজিলু আলাইহিম, যে তোমরা মুশরিকদের ধর্মীয় অনুষ্ঠানে তাদের খুশির দিনগুলোতে তোমরা তাদের কাছে যেও না, তাদের উপাসনায় তোমরা যেও না, কেননা এই সময় তাদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয়। সুতরাং তাদের এই খ্রিস্টানদের এই ধর্মীয় একটা উৎসব থার্টি ফার্স্ট নাইট, এটা উদযাপন করতে গেলে আমাদের প্রতি আল্লাহ লানত বর্ষণ হবে। সুতরাং এতে আমাদের বিরত থাকা অবশ্যই জরুরি, বিরত থাকতে হবে। তাছাড়া এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে গেলে এখানে বেশ কয়েকটি বড় বড় মারাত্মক অন্যায় কাজ হয়। তার মধ্যে এক নম্বর হলো এখানে আতশবাজি, ফটকাবাজি, রং ইত্যাদি খেলায় বিশাল আহ ফানুস ইত্যাদি উড়িয়ে বিশাল একটা খরচ অপচয় করা হয়, অর্থ অপচয় করা হয়। আর অর্থ অপচয় করা বড় পাপের কাজ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, যে নিশ্চয় অপচয় করে অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান হলো আল্লাহ তাআলার অকৃতজ্ঞ। এরপরে এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে আরেকটি বড় মারাত্মক অন্যায় হয়, ভুল হয়, পাপ কাজ হয়, সেটি হলো মাখলুকদের, মানুষদের, অন্যদের বহুত কষ্ট দেওয়া হয়। এই থার্টি ফার্স্ট নাইটের নামে ঢাকা সহ সারা শহরগুলোতে যে বিশাল একটা ধুমধাম, আতশবাজি, ফটকাবাজি, বিশাল বিকট শব্দ তৈরি করা হয়, এর কারণে অনেক মাখলুক, পশু পাখি তারা এই বিকট আওয়াজে এরকম তাদের হৃৎপিণ্ড বন্ধ হয়ে তারা মৃত্যুবরণ করে। অনেক পশু পাখি দেখা যায় রাত্রে উড়াউড়ি করতে গিয়ে আতঙ্কে মৃত্যুবরণ করে পড়ে যায়। এমনকি বাংলা ট্রিবিউন চারই জানুয়ারি দুই হাজার বাইশের একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে মোহাম্মদপুর, ঢাকায় মোহাম্মদপুরে চার চার মাস বয়সের একজন শিশু এই ফটকাবাজি, আতঙ্ক, আতশবাজির যে বিকট আওয়াজ, এই বিকট আওয়াজে ভয় পেয়ে সে আতঙ্কে মৃত্যুবরণ করেছে।
এছাড়া আরও একটি অন্যায় কাজ হয়, সেটি হলো এই থার্টি ফার্স্ট নাইটকে উপলক্ষ করে বিশাল একটা গুনার পরিবেশ তৈরি করা হয়। অশ্লীলতা, বেহায়াপনা এবং গুনার বার্তাবাহী এই থার্টি ফার্স্ট নাইট। কারণ এই রাত্রিতে নারী পুরুষ, যুবক যুবতী সহকারে সকলেই একটা খোলামেলা পরিবেশে যে তারা অন্যায় কাজে, পাপ কাজে লিপ্ত হয়, বন্ধু বান্ধবদের খুশি বিনিময় করতে গিয়ে তারা পাপ কাজে লিপ্ত হয়। দুই হাজার তেইশ সালের দুই জানুয়ারি কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে যে এই রাত্রিতে একজন মেয়ে স্কুল ছাত্রী, একজন স্কুল ছাত্রী তার বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে গেছে, খুশি বিনিময় করতে গিয়েছে, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে সাক্ষাৎ করতে গিয়েছে। এই সময় সেই পুরুষ বন্ধু, কলেজ পড়ুয়া সেই বন্ধু তার সাঙ্গপাঙ্গ নিয়ে দলবদ্ধভাবে সেই মেয়েকে ধর্ষণ করে এবং সেই মেয়েটি সেখানে মারা যায়। এরকম বহু পাপের কাজ এই থার্টি ফার্স্ট নাইটে হয়, অসংখ্য। এজন্য এটা একটি গর্হিত কাজ, এটা মুসলমানদের জন্য অবশ্যই পরহেজ করতে হবে। আমরা সকলে এর থেকে পরহেজ থাকবো এবং আমাদের যার যার অধীনে সকলকে এর থেকে বিরত রাখার চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন।